আমাদের এখান থেকে কিন্তু কিস্তির অফার কিন্তু রয়েছে। আপনারা চাইলে সহজ সিস্টেমে কোনো ধরনের ক্রেডিট কার্ড ছাড়াই আপনারা কিন্তু কিস্তিতে মোবাইল নিতে পারবেন। এর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনার পছন্দের যে কোনো স্মার্টফোনটি আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কোনো ধরনের ক্রেডিট কার্ড ছাড়াই, কোনো ধরনের ঝামেলা মুক্ত, একদম টোটালি 50 মেগাপিক্সেল প্রফেশনাল ফটোগ্রাফারের একটা ক্যামেরা, যার সাথে রয়েছে সনির পোলার এইচ ইমেজ টেকনোলজি। এই ঈদে স্পার্ক 20 pro plus কিনলে এই ব্যাগটা ফ্রি আপনার জন্য নিশ্চিত।
নিশ্চিত
এবং বাংলাদেশে 10,000 টাকার ভিতরে 4 GB RAM, 64 GB ROM, punch hole cut out camera, dual studio speaker আছে ভাই কোনো কোম্পানি? Tecno Camon 20 Pro কিনলেই নিশ্চিত 3000 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা।
প্রথমেই বলেছিলাম ভাইয়া, মানে কোপাকুপি অফার। দেখেন Tecno ফোন কিনলেই এই ফোনটা যদি আপনারা কিনেন, এখান থেকে যে গিফট বক্স দেখতেছেন আপনারা হয়তোবা ভিডিওতে দেখা যাচ্ছে, দেখেন প্রথমেই কোম্পানির অফারটা দিয়ে শুরু করি। এখানে টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেমের একটি ফ্ল্যাক্স, মানে আপনার গরম পানিকে গরম রাখবে, ঠান্ডা পানিকে ঠান্ডা রাখবে, এবং টি শার্ট, এবং তার সাথে দেখেন এখান থেকে রয়েছে পাওয়ার ব্যাংক, এবং এখান থেকে রয়েছে মোবাইল ফোন, ব্লুটুথের স্পিকার। এই তিনটা নিশ্চিত যে কোনো একটা আপনি নিতে পারবেন। এবং এছাড়াও দেখতে পাচ্ছেন এখান থেকে ইয়ারবাডস রয়েছে, এবং এখান থেকে রয়েছে আপনার এই যে দামি একটা নিক ব্যান্ড, এবং সাথে রয়েছে কিন্তু আরো হচ্ছে এখান থেকে স্মার্ট ওয়াচ। এবং এছাড়া আপনার এই সমস্ত গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য রয়েছে আমাদের এখান থেকে একটি দারুণ একটি ব্যাকপ্যাক। আর
ভাই দাঁড়ান দাঁড়ান, এই একটা ফোন কিনলে এত অফার?
ভাই এইখান তো মাত্র শুরু ভাই, আপনি একটু ধৈর্য ধরেন না ভাই, আপনি আসলে মাথা নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। চলে আসলাম টেকনোর আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কিন্তু হতে চলেছে আমাদের এই কুরবানি ঈদকে, ভাই পুরা কুরবানি ঈদ মানেই তো ভাই কোপাকুপি, তাই না? তো এই কোপাকুপিটা ভাই জমাই দিছে Tecno, এই বর্তমানে নতুন আরেকটি ধামাকা ঈদ ক্যাম্পেইন নিয়ে আসছে। দেখেন একটা ফোন কিনলে আপনি ফোনের সাথে কি কি পাবেন আপনাকে প্রথমেই দেখাই। দেখেন এই ঈদে বাড়ি যাওয়ার জন্য, ট্রাভেলিং করার জন্য এই যে দেখতেছেন কত বিশাল সাইজের একটা ব্যাগ। এছাড়াও এর পাশাপাশি রয়েছে এখান থেকে বিশাল সাইজের আরো একটি ব্যাগ, এবং তার সাথে রয়েছে এখান থেকে মগ, এবং সাথে এখান থেকে ওয়াটার বোতল, এবং তার পাশাপাশি দেখেন এখান থেকে রয়েছে যে বাটন ফোন, পাওয়ার ব্যাংক, তার সাথে যে বিশাল সাইজের ব্লুটুথের স্পিকার, মানে এছাড়াও আরো অসংখ্য অসংখ্য গিফটের অফার ভিউয়ার্স। আপনারা দেখছেন ঢাকা বিডি ব্লগ, আর এই শপটির অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে ঠিক ফুটওভার ব্রিজের হাতের বাম পাশে নাফি ট্রেড সেন্টার। ভিউয়ার্স আমি থাকতেছি ভিডিওতে আজকে আরিফুল ইসলাম, এবং আমার হাতের ডান পাশে দেখতেছেন পিয়াল ভাইয়া। মূলত এই দুইজনই আজকে আমরা ভিডিও জুড়ে থাকবো এবং দেখাবো এই টেকনোর এই কোপাকুপি অফারটা আসলে কি ভাইয়া। দেখেন Tecno বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি ক্যামন সিরিজের একটি ধামাকা ফোন কিন্তু আপনারা নিয়ে আসছেন, সবাই জানেন tecno camon 30। তো এই ডিভাইসটা নিয়ে আসলে নতুন কিছু বলার মতো আসলে নাই। আসলে আমি তারপরে এই ফোনটার টুকটাক ফিচার্স আপনাদেরকে একটু বলে দিতে চাই। দেখেন প্রথমে যদি ফোনটা হাতে নেন, এত অসাধারণ একটি ডিজাইন, এবং তার সাথে রয়েছে পেছনে যদি তাকান আপনি 50 মেগাপিক্সেল প্রফেশনাল ফটোগ্রাফারের একটা ক্যামেরা, যার সাথে রয়েছে সনির polar H image technology AIGC camera এবং OIS এর সাপোর্ট এবং 70 ওয়াটের চার্জার, যেটা কিনা আপনারা ফোনের বক্সটাতে সাথেই পেয়ে যাচ্ছেন। অনলি 45 মিনিট আপনার ফোনটা ফুল চার্জ করে দিবে। এবং এছাড়াও 120 হার্টজের অ্যামোলেড স্ক্রিন, ওয়ার্ল্ডের নাম্বার 1 সাউন্ড সিস্টেম, ডলবি অ্যাটমসফিয়ার এবং এই ফোনটার আরো একটি ডিজাইন, মানে ভিউয়ার্স মাথাটা পুরা ভাই একদম পুরো নষ্ট করে দিয়েছে ভাই। Tecno বাংলাদেশে অফিসিয়ালি মানে এত সুন্দর সুন্দর কিছু ডিভাইস আসলে লঞ্চ করে ফেলেছে। আপনারা আমাদের সমস্ত ভিডিও জুড়ে আসলে থাকবেন, তাহলে আসলে বুঝতে পারবেন। আর এই যে প্রথমেই বলেছিলাম ভাইয়া, মানে কোপাকুপি অফার, দেখেন Tecno ফোন কিনলেই এই ফোনটা যদি আপনারা কিনেন, এখান থেকে যে গিফট বক্স দেখতেছেন আপনারা হয়তো বা ভিডিওতে দেখা যাচ্ছে, দেখেন প্রথমেই কোম্পানির অফারটা দিয়ে শুরু করি। এখানে টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেমের একটি ফ্ল্যাক্স, মানে আপনার গরম পানিকে গরম রাখবে, ঠান্ডা পানিকে ঠান্ডা রাখবে, এবং টি শার্ট, এবং তার সাথে দেখেন এখান থেকে রয়েছে পাওয়ার ব্যাংক এবং এখান থেকে রয়েছে মোবাইল ফোন, ব্লুটুথের স্পিকার, এই তিনটা নিশ্চিত যে কোনো একটা আপনি নিতে পারবেন। এবং এছাড়াও দেখতে পাচ্ছেন এখান থেকে ইয়ারবাডস রয়েছে এবং এখান থেকে রয়েছে আপনার এই যে দামি একটা নিক ব্যান্ড, এবং সাথে রয়েছে কিন্তু আরো হচ্ছে এখান থেকে স্মার্ট ওয়াচ। এবং এছাড়া আপনার এই সমস্ত গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য রয়েছে আমাদের এখান থেকে একটি দারুণ একটি ব্যাকপ্যাক। আর
ভাই দাঁড়ান দাঁড়ান, এই একটা ফোন কিনলে এত অফার?
ভাই এইখান তো মাত্র শুরু ভাই, আপনি একটু ধৈর্য ধরেন না ভাই, আপনি আসলে মাথা নষ্ট হয়ে যাবে কি অফার নিয়ে আসছে।
ভাই আমি তো ধৈর্য ধরবো ভাই, আমাদের অনেক ভিউয়ার্স জানতে চাচ্ছে যে ভাই এত অফার, আমি তো শপে যেতে পারবো না, কুরিয়ারে নিলেও কি এই গিফটগুলো পাবো কিনা?
সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকায় যারা আসতে না পারতেছেন, আপনারা খুব সহজেই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনি কল করে আপনার পছন্দের স্মার্টফোনটি আপনি নিতে পারবেন। এছাড়া আমাদের এখান থেকে কিন্তু কিস্তির অফার কিন্তু রয়েছে, আপনারা চাইলে সহজ সিস্টেমে কোনো ধরনের ক্রেডিট কার্ড ছাড়াই আপনারা কিন্তু কিস্তিতে মোবাইল নিতে পারবেন। এর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনার পছন্দের যে কোনো স্মার্টফোনটি আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কোনো ধরনের ক্রেডিট কার্ড ছাড়াই, কোনো ধরনের ঝামেলা মুক্ত একদম টোটালি। এবং এই অফারটি হচ্ছে শুধুমাত্র ঢাকাবাসীর জন্য ভিউয়ার্স, শুধুমাত্র ঢাকাবাসীর জন্য। আচ্ছা, আমরা যেই মডেলটাতে ছিলাম tecno camon 30, এটা কিন্তু দুইটি ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে, একটি হচ্ছে 8 GB RAM 256 GB ROM, আরেকটি হচ্ছে 12 GB RAM 256 GB ROM. এবং এটা দুইটি কালারে কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে viewers. 8 GB RAM 256 GB ROM only 24,999 টাকা, আর 12 GB RAM 256 GB ROM মাত্র 29,999 টাকা। ধামাকা আবি বাকি হে ভাইয়া।
ওকে,
ওকে, আপনাদেরকে জন্য নিয়ে আসছে টেকনোর আরেকটি phone, Tecno Spark 20 Pro Plus। এই ডিভাইসটা কিনলেই কার্ভ ডিসপ্লে, তো এটা নিয়ে অনেক কথা বলছি ভাই, এই ঈদে স্পার্ক 20 pro plus কিনলে এই ব্যাগটা ফ্রি আপনার জন্য নিশ্চিত।
এটা ভাই কার্ভ ডিসপ্লে ফোন। নিশ্চিত।
এবং এছাড়াও দেখেন এই ফোনটার সাথে আপনারা দিচ্ছে এখান থেকে দেখেন এই যে মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক, এই ব্লুটুথের স্পিকার, তিনটার যে কোনো একটা নিশ্চিত। এবং এছাড়া দিচ্ছে এখান থেকে আপনারা যে নিক ব্যান্ড এবং ইয়ারবাডস নিশ্চিত। এটা যদি ভালো না লাগে আপনি ট্রিমার নিতে পারবেন এখান থেকে, স্মার্ট ওয়াচ। এবং আরেকটি অফার হচ্ছে দেখেন অফারে অফার ভাই, আপনি এই ফোনটা কিনলেই এখান থেকে শুধু টেকনোর যে কোনো মডেল কিনলেই আমাদের এই শপ থেকে নিশ্চিত যে কোনো একজন কাস্টমার এখান থেকে 42 ইঞ্চির একটি এলইডি টিভি আপনার জন্য সম্পূর্ণ ফ্রি।
মানে এটা এই দোকানের জন্য বরাদ্দ থাকবে ভিউয়ার্স, আর 100% একজন কিন্তু এই শপ থেকে নিশ্চিত পাবে।
শুধু এখান থেকে কিন্তু টিভি দিয়েই শেষ না, এর পাশাপাশি কিন্তু রয়েছে আপনার মাইক্রোওভেন, আয়রন এবং আরো অসংখ্য গিফট ভিউয়ার্স। আর আপনাদেরকে যে শুরুতেই বলেছি এখান থেকে যে পাওয়ার ব্যাংক, মোবাইল ফোন, ব্লুটুথের স্পিকার, এই তিনটার নিশ্চিত একটা। আর ওই যে ব্যাগটা যে আপনাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম, এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ ফ্রি যারা এই ঈদের ভিতরে ফোন কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং নিক ব্যান্ড, ইয়ারবাডস, তারপর হচ্ছে এখান থেকে স্মার্ট ওয়াচ, এগুলো কিন্তু থাকতেছে এটার সাথে ভিউয়ার্স।
ভাই, যেই অফার দিছেন এখন তো অনেকে চিন্তা করবে ভাই এবার চিন্তা করছিলাম গরু কিনবো, গরু কিনবো নাকি মোবাইল কিনবো।
আচ্ছা, ফোন কিনবেন ভাই, কোনো কথা নাই ভাই, গরু তো কুরবানি করবেনই, সাথে ফোনও কিনবেন।
ওকে,
আচ্ছা, এর পাশাপাশি এই স্পার্ক 20 pro plus এর আরেকটি গুড নিউজ হচ্ছে, অনেকদিন যাবত আমাদের এই যে গ্রিন কালারটা স্পেশাল এডিশন, এটা কিন্তু ছিল না ভিউয়ার্স, আমরা দেখাইনি এতদিন ভিডিওতে, এটা কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে। এবং এছাড়া আরেকটু হোয়াইট কালার, এই তিনটি কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন স্পার্ক 20 pro plus, যেটার অফিসিয়াল বাজার মূল্য হচ্ছে মাত্র 26,999 টাকা। আচ্ছা, ধামাকা আবি বাকি হে ভাইয়া।
26,999 টাকার মধ্যে। ওকে, क्या क्या বাকি क्या ভাই বলো।
আচ্ছা, বাকি হে স্পার্ক 20 pro এবং ক্যামন 20 pro কিনলেই নিশ্চিত ডিসকাউন্ট।
ওকে, হ্যাঁ
আচ্ছা, স্পার্ক 20 pro দিয়ে আগে শুরু করি, তারপরে ক্যামন 20 প্রোতে যাই। স্পার্ক 20 pro আপনারা অনেক দিনই অনেক ভিডিওতে বলেছি, 108 megapixel camera, full HD display, 33 ওয়াটের চার্জার, 8 GB RAM, 256 GB ROM, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,999 টাকা। আর কিনলেই নিশ্চিত এখান থেকে থাকবে এই যে বাড়ি যাবেন না ঈদে ভাইয়া, ব্যাগ কেনার একদম পুরো এই ব্যাগটা সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
ভাই, এবারকার ব্যাগটা কিন্তু সেই হইছে ভাই, ট্রাভেল ব্যাগ। হ্যাঁ,
এবং তার সাথে এখান থেকে দিচ্ছে আমাদের এখান থেকে বাটন ফোন, পাওয়ার ব্যাংক, এই যে ব্লুটুথের স্পিকার নিশ্চিত এখান থেকে থাকবে।
ওয়াও,
এবং এছাড়াও এখান থেকে এই যে দুইটার যে কোনো দুইটাই নিতে পারবেন, নিকব্যান্ড ইয়ারবাডস, এবং এটা যদি ভালো না লাগে আপনি এখান থেকে ট্রিমার নিতে পারবেন।
ট্রিমার।
এছাড়া ওই যে ওয়াচ, তারপরে যে আমাদের শপের পক্ষ থেকে কুপন লটারি, আর এই যে কোম্পানির এই যে কুপন তো পাবেনই, টিভি জেতারও সুযোগ রয়েছে 42 ইঞ্চি।
ভিউয়ার্স মনে রাখবেন কিন্তু এই শপ থেকেই কিন্তু একজন একটা টিভি পাবেই, তো সেক্ষেত্রে আপনারা পুরো ওভারঅল বাংলাদেশে চিন্তা করবেন না, এই শপ থেকেই কিন্তু একটা টিভি দেওয়া হবে।
ওকে, আচ্ছা, এরপরও কিন্তু আপনাদের জন্য ধামাকা যেটা ব্যাপারটা আমরা ভিডিও শুরুতেই বলেছিলাম, সেটা হচ্ছে tecno Camon series. Tecno Camon series কিন্তু অলওয়েজ স্পেশাল সিরিজ। সো এই স্পেশাল ব্যাপারটাকে আরো জমজমাট করার জন্য tecno camon 20 pro কিনলেই নিশ্চিত 3000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা কি বলেন ভাই, মানে একসাথে কেনার সুযোগ।
এবং সাথে দেখেন এই ব্যাগও দিয়ে দিব Camon 20 Pro কিনলেও।
ওরে ভাই রে ভাই, দেখেন 3000 টাকা ডিসকাউন্ট, ব্যাগ তো দিবেই, আর কি দিবেন ভাই?
আরো তো দিব ভাই, এরপরও দিব হচ্ছে এখান থেকে দেখেন এই যে পাওয়ার ব্যাংক, মোবাইল ফোন, তারপরে হচ্ছে কি যে ব্লুটুথের স্পিকার তিনটার যে কোনো একটা, এবং এছাড়া ওই যে নিক ব্যান্ড, ইয়ারবাডস, ওয়াটার বোতল, স্মার্ট ওয়াচ, কুপন লটারি, এইগুলো তো সবকিছুই থাকবে ভাই।
ভাই একটা কথা বলি, ভাই, আজকে ঢাকা বিডি ব্লগস প্রায় আপনাদের এখানে প্রায় হইতেছে 3 থেকে 3.5 বছর যাবত এখানে ভিডিও হচ্ছে আমাদের।
আমি হাঁপাই গেছি গিফট বলতে বলতে ভাই। হ্যাঁ
তো আমার মনে হয় যে ইতিহাসে, মানে 3-3.5 বছরের ইতিহাসে ফার্স্ট এত বেশি অফার পাইলাম ভাই,
আচ্ছা, এইটাই আমরা আসলে ইতিহাস ইতিহাস এই কথাটা অনেক শুনেছি, বাট আসলেই আপনারা ভিউয়ার্স নিজেরা কমেন্ট করে জানাবেন যে আসলে এটা ইতিহাসে সেরা অফার হয়েছে কিনা, আপনাদের মুখ থেকে শুনতে চাই।
একদম সেরা অফার ইনশাআল্লাহ।
সো tecno camon 20 pro বর্তমান মূল্য হচ্ছে কিন্তু অনলি 21,999 টাকা। এটার দুইটি কালারে কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে ভিউয়ার্স। সো এই ফোনটা কিন্তু হচ্ছে আপনার AMOLED display, in display fingerprint, 6.6 inch full HD রেজুলেশনের display, 64 megapixel camera. নতুন করে আসলে বলার মতো কিছু নাই আসলে এই tecno Camon series নিয়ে। সো এই অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য ভিউয়ার্স, যারা আসলে দেখতেছেন অবশ্যই কল করে আমাদের কাছে চলে আসবেন নাফি ট্রেড সেন্টার। তো ভিউয়ার্স আসলে ধামাকার কিন্তু আসলে আমরা কিন্তু মোটামুটি মাঝখানে আছি, এরপরও কিন্তু ধামাকা কিন্তু আপনাদের জন্য আরো রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে টেকনোর আমরা Camon 20, রাইট, আমরা এই ডিভাইসটা কিন্তু জেনেছি যে বর্তমান বাংলাদেশের ভিতরে অফিসিয়ালি 20,000 টাকার নিচের ভিতরে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের এই যাবতে কোনো কোম্পানি এখনো পর্যন্ত বাংলাদেশে নাই। সো ওই ব্যাপারটাকে আরো জমজমাট করার জন্য tecno Camon 20, এর আগে আমরা দেখেছি tecno camon 20 pro, এখন আপনি tecno camon 20 নিলেই নিশ্চিত 1000 টাকা ডিসকাউন্ট। তাহলে প্রাইস আসছে কত ভাইয়া? 18,999 টাকায় 1000 টাকা ডিসকাউন্ট।
এইটার মধ্যে 1000 টাকা ডিসকাউন্ট ভাই, গিফট কমাই দেবেন নাকি আবার?
এবং ভাই একটু ধৈর্য ধরেন ভাই, পিকচারটা বাকি এটার সাথেও ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে,
সো এই ডিভাইসটা কিনলেও আপনারা কিন্তু টেকনোর পক্ষ থেকে তো গিফট আছে, নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে দেখেন এইটার সাথে আমরা এই যে পাওয়ার ব্যাংক, মোবাইল ফোন, ব্লুটুথের স্পিকার তিনটার যে কোনো একটা দিচ্ছি, নিক ব্যান্ড ইয়ারবাডস দুইটাই দিচ্ছি।
দুইটাই দিচ্ছেন।
এবং এই যে দেখেন খুবই দামি জিনিস ভাইয়া, মানে সিরামিক্সের একটা মগ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম, চমৎকার,
এবং এই সিরামিক্সের মগের পাশাপাশি কিন্তু আমরা এটার সাথে একটি টি শার্টও দিয়ে দিব।
টি শার্টও দিচ্ছেন।
মানে চিন্তা করে দেখেন,
মানে এই ফোনটা কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে বাজেটের মধ্যে আসলে যেই প্রাইসের মধ্যে এটা দিয়েছে, আর বর্তমানে 18,990 টাকার মধ্যে 8/256 super AMOLED display, in display fingerprint, তো এই জিনিস কি পাওয়া যায় আসলে এই বাজেটের মধ্যে অফিসিয়াল?
আপনারা নিজেরাই ভিউয়ার্সরা আসলে খুঁজলেই বুঝতে পারবেন যে মার্কেটে
তারপরে এই ফোনটা কিনলে দেখুন ভিউয়ার্স, এখানে বাটন ফোন রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, এছাড়াও কিন্তু স্পিকার রয়েছে, তিনটার যে কোনো একটা নেওয়ার পরে
ভাই দারুণ একটি কফি মগ কিন্তু সেটাও আছে।
বা এটা প্রিমিয়াম কোয়ালিটির। এছাড়াও কিন্তু এই যে আরো অনেকগুলো গিফট কিন্তু পাচ্ছেন।
আচ্ছা, সো ভিউয়ার্স আসলে আপনারা নিজেরা আসলে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন যে এইরকম অফার আদৌ কোনো ফোনের সাথে কোনো কোম্পানি দিয়েছে কিনা। আর এই ব্যাপারটা কিন্তু আসলে আপনাদের মাধ্যমে আসলে শেয়ার করে থাকি এই ঢাকা বিডি ব্লগের মাধ্যমে। সো যারা ঢাকা বিডি ব্লগের ভিউয়ার যারা আছেন, যারা আমাদের কাছে আসেন, তাদের জন্য কিন্তু সবসময় ভালোবাসা। এবং এছাড়াও আমাদের শপের পক্ষ থেকে আরো এক্সট্রা কিন্তু অনেক গিফট থাকে, যেগুলো আসলে ভিডিও সময় স্বল্পতার কারণে আমরা বলতে পারি না। তো যাই হোক, আমরা আসলে ঢাকার বাইরে যারা ভিউয়ার্সরা রয়েছেন, যারা ঢাকাতে আসতে পারছেন না, তারাও কিন্তু নিতে পারবেন। আর যে কিস্তির ব্যাপারটা যে আপনাদেরকে বলছি, আপনারা সহজ কিস্তিতে কোনো ধরনের ক্রেডিট কার্ড ছাড়া আপনারা কিন্তু ফোন নিতে পারবেন যারা ঢাকার মধ্যে আছেন।
হুম হুম ওকে,
ওকে, তো এই ব্যাপারটার জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে হবে।
অবশ্যই, হ্যাঁ।
আমরা নেক্সট কিছু মডেল দেখবো। নেক্সট মডেলগুলোর মধ্যে হচ্ছে দেখেন টেকনোর আরেকটা ডিভাইস ভাইয়া, স্পার্ক সিরিজের খুবই ধামাকা একটি ফোন, tecno spark 20। So এই স্পার্ক 20 কিন্তু এখন অবধি কিন্তু আমাদের মানে যদি বলেন যে মিড রেঞ্জের ভিতরে বেস্ট একটা ফোন, কারণ এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম ডিজাইনে করেছে এবং ফোনটার স্পেসিফিকেশন 8 GB RAM, 256 GB ROM, 50 megapixel rear camera, ফ্রন্টে 32 মেগাপিক্সেল, মাত্র 16,999 টাকায়। এবং এই ডিভাইসটা কিনলে দেখেন, হ্যাঁ অবশ্যই ভাইয়া, ভাই 10,000 টাকার ফোন আমরা পাঞ্চল দিই, আর এটা তো 17,000 টাকার ফোন, 50 মেগাপিক্সেল ক্যামেরা।
16,999 টাকার মধ্যে। ওকে, এটা কি পাঞ্চল ডিসপ্লে ভাই? ওকে,
আর এই ডিভাইসটা কিনলে আমরা দিব, এই ডিভাইসটার সাথেও আমরা এখান থেকে একটি মগ দিব আপনাদেরকে, অথবা আপনি এখান থেকে চুজ করে নিতে পারবেন।
হুম হুম
এই যে ক্যাপ, খুবই সুন্দর ক্যাপটা একটু পরে দেখাই, দেখেন এই ক্যাপটা দিয়ে দিব।
ক্যাপ দুইটা যে কোনো একটা। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
এবং এর পাশাপাশি এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাডস দুইটাই দিব, তার সাথে এখান থেকে স্মার্ট ওয়াচ দিব, ওয়াটার বোতল দিব, এবং সমস্ত গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য এখান থেকে আমরা ব্যাকপ্যাক কিন্তু দিয়ে দিচ্ছি।
স্মার্ট ওয়াচ
সো ভিউয়ার্স, আসলে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, যারা আসলে ফোন কেনার কথা ভাবতেছেন, অবশ্যই ভাইয়া আপনার সময়ের ভিতরে, এই ঈদের ভিতরে এখনই আপনার সময় এই ফোন নেওয়ার, কারণ এইরকম অফার কিন্তু সচরাচর আপনি সবসময় পাবেন না। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাফি ট্রেড সেন্টার। বরাবরের মতো আমরা এই দুজন এখানে কিন্তু সবসময় থাকি। তো আপনাদের একবারে লো সেগমেন্টের আরেকটা ফোন আমরা আসলে দেখাবো। দেখেন অফিসিয়ালি বাংলাদেশে 10,000 টাকার ভিতরে 4 GB RAM, 64 GB ROM, punch hole cut out camera, dual stereo speaker আছে ভাই কোনো কোম্পানি মাত্র 10,700 টাকার ভিতরে, 10,700 টাকা।
অফিসিয়াল, ওয়াও জোস,
এবং এই ফোনটার সাথেও তিনটি কালার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর তিনটি কালার কিন্তু আপনি এখান থেকে চুজ করে নিতে পারবেন। সো এই ফোনটার প্রাইস হচ্ছে 4 GB RAM, 64 GB ROM, মাত্র 10,690 টাকায়। চিন্তা করে দেখেন Tecno আসলে কি দামে কি ফোন দিতেছে। সো এখনই সময়, আপনাদেরকে বলেছিলাম যে Tecno যদি নিতে চান এইরকম অফারে অন্য কোথাও পাবেন না। আরেকটা মডেল দেখাবো টেকনোর, স্পেশালি আরেকটা ডিভাইস। আমরা আসলে অনেক দিন যাবত এই ফোনটা নিয়ে দেখেছি ভাই, এমন কোনো কিছু নাই যেটার উপরে না আমরা চেক করছি, এন্টি কাটার, ছুরি, চাকু, দা, বডি, কোনো কিছু বাকি রাখি নাই, মানে এইটা দাগ ফালাইতে পারে না।
দাগ ফালাইতে পারেন না।
আজকেও সেটার একটা প্রমাণ হয়ে যাক।
ভাই এমনি কেন সোজা করে দেন না, সোজা মারেন।
সোজা, আপনি সোজা বেকা তেরা যেমনি কোন দিতে কোন।
হ্যাঁ ওকে,
এই সেই স্পার্ক 10 প্রো ভাই, এটা কোনো কিছু দিয়ে ভাই দাগ ফালাই যাবে না, ইন্ডিকেটর তো পরে। স্পার্ক 10 প্রো এটা কিন্তু 4 GB RAM only available. So 4 GB RAM 128 GB ROM কিন্তু অনলি 13,499 টাকা।
13,499 টাকা।
আর এটাতে কিন্তু 18 ওয়াটের fast charger, full HD display, 13,500 টাকার ভিতরে ফুল এইচডি ডিসপ্লে, 18 ওয়াটের চার্জার, G88 এর গেমিং প্রসেসর। চিন্তা করে দেখেন কি দামে প্রত্যেকটা ফোনে ভাই, আমরা টাইপ সি ছাড়া কোনো ফোন নাই আমাদের।
আর টাইপ সি তো প্রত্যেকটা ফোনে, মানে এখানে ওকে
আর এই ডিভাইসটা কিনলো এখান থেকে যে আমরা দিচ্ছি কিন্তু ইয়ারবাডস দিচ্ছি, নিক ব্যান্ড দিচ্ছি, তার সাথে এই যে আপনার স্মার্ট ওয়াচ দিচ্ছি, আর এটার সাথে দিয়ে দিলাম জান একটা ক্যাপ দিয়ে দিলাম, দারুণ একটা ক্যাপ দিয়ে দিব, এবং সাথে এখান থেকে যে ব্যাগ দিয়ে দিব, কুপন লটারি দিয়ে দিব।
ট্যাব দিয়ে দিবেন।
তাছাড়াও কিন্তু ওটিজি কেবল, পপসবের গ্লাস প্রোটেক্টর, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে থাকেই। এরপরে আপনাদেরকে আরেকটা মডেল দেখাবো, সেটা হচ্ছে টেকনোর আরেকটা স্পেশাল ফোন। দেখেন মার্কেটের ভিতরে আসলে 2024 সাল যে টেকনো কি করবে, জাস্ট মানে ওয়েট। আমি টেকনোর হেটার্স যারা আছেন হয়তো বা অনেকেই থেকে থাকেন যে ভাই টেকনো বাংলাদেশের নাম্বার হওয়ার মানে দৌড়ে তো আছে, আপনারা বুঝতে পারছেন কি দামে কি ফোন নিয়ে আসছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো তার পাশাপাশি আমাদের সেই ব্যাপারটাকে আরেকটু জমজমাট করার জন্য মানে লো সেগমেন্টের ভিতরে Tecno 4 GB RAM, 128 GB ROM, 50 megapixel camera, 90 hertz refresh rate দিয়ে 13,000 টাকার ফোনটাকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,000 টাকায়। 4 জিবি 4 128, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 18 ওয়াটের চার্জার, ডুয়েল স্টুডিও স্পিকার, চিন্তা করে দেখেন আর কিছু লাগে।
12,000 টাকা 4 128।
এবং 1000 টাকা ডিসকাউন্ট, এবং 8 জিবি র্যাম যেটার প্রাইস 14,500 টাকা ছিল, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,500 টাকায়। এবং তিনটি কালারও কিন্তু আমাদের এটার সাথেও কিন্তু রয়েছে, দেখেন তিনটি কালারই নিতে পারবেন পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
8 জিবি অনলি 13,500, 4 জিবি অনলি 13,000, 12,000 সরি।
হ্যাঁ,
আর এটার সাথে কিন্তু আমাদের গিফট হিসেবে থাকবে নিক ব্যান্ড, ইয়ারবাডস দুইটাই থাকবে। দেখেন নিক ব্যান্ড ইয়ারবাডস দুইটাই, এখান থেকে স্মার্ট ওয়াচ থাকবে, এখান থেকে ওয়াটার বোতল থাকবে, ব্যাগ থাকবেই, সমস্ত গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য।
দুইটাই থাকবে, দুইটাই থাকবে।
এবং সাথে
মানে 12,000 টাকার একটা ফোন কিনলে আপনি এখানে আপনি এয়ার বাডসও দিচ্ছেন এবং নেকব্যান্ডও দুইটাই দিচ্ছেন।
এই যে দুইটাই দিয়ে দিচ্ছি, দুইটা ওয়াচ দিব, ওয়াটার বোতল দিব, ব্যাগ দিব, কুপন লটারি দিব।
এই দুইটা দিবেন, দেওয়ার পরে স্মার্ট ওয়াচও দিবেন।
এবং যেটা বলেছিলাম ভিডিও শুরুতে, এই যে আপনার কুপন এখান থেকে যে কোনো একটা,
ভাই হ্যাঁ এটা তো থাকবে। এই যে অফারগুলো দিচ্ছেন, আমাদের অনেক ভিউয়ার্স মনে মনে চিন্তা করে যে ভাই আসলে এরকম ভিডিওতে বলেই থাকে, অনেকে গেলে দেয় না।
ভাই যদি এইরকম কোনো প্রমাণ দেখাতে পারেন, নাফি ট্রেড সেন্টার তো ভাই আজকে থেকে না, এই ভিডিও তার আজকে থেকেই করতেছি না, এখন তো জানান যে আপডেট ভোক্তা অধিকার আইনি ভাই, আপনার মানে সাথে সাথে নগদ অ্যাকশন, ঠিক আছে?
হ্যাঁ ওকে,
আপনি ভিডিও প্রুফ সহকারে নিয়ে আসবেন, প্রত্যেকটা গিফট বুঝে নেবেন, ঠিক আছে?
বুঝে নেবেন। অফারে কোনো মেয়াদ আছে ভাই?
এই যে আমাদের কোম্পানির অফার ব্যতীত আমাদের শপের অফারগুলো যেগুলো দেখতেছেন এগুলো কন্টিনিউ সবসময় থাকবে, বাট কোম্পানির অফার হ্যাঁ ঈদ পর্যন্ত, ঈদের পরও থাকবে কিনা আমরা বলতে পারতেছি না, বাট আমরা যদি থাক হ্যাঁ সেক্ষেত্রে যোগাযোগ করবেন।
মোটামুটি সবসময় থাকবে। ওকে, আর কোম্পানি অফারটা ঈদ পর্যন্ত থাকবে। ওকে, থাকতেও পারে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন। হ্যাঁ,
আর এটার সাথে ক্যাপ দিয়ে দিব যে 20C এর আগে।
ক্যাপও থাকছে। ওকে।
তো ভিউয়ার্স আসলে দেখতে দেখতে আমরা একবারে ভিডিও শেষ মুহূর্তে চলে আসছি, আর কথা বাড়াচ্ছি না। যারা আসলে ফোনটা নিতে চান, অফিসিয়াল ফোন নিতে চান, অবশ্যই নাফি ট্রেড সেন্টার মনে রাখবেন নামটা সবসময়, নাফি ট্রেড সেন্টার, ঢাকা মিরপুর 1 নম্বরে, একটাই ফুট ওভার ব্রিজ, এই ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে আমাদের দোকানটা, যেখানে সবসময় আমি ইনশাল্লাহ থাকবো এবং হাতের ডান পাশে পিয়াল ভাইয়া, এই দুইজনের একজনকে সবসময় পেয়ে যাবেন ভিউয়ার্স। আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।